এবার ভূতের মুখে রাম রাম শোনা গেল। মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান, গোয়েন্দা বিভাগের পরিচালক, জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ড একটি আলোচিত নাম। সেই তুলসী গাবার্ড একটি বোমা ফাটানো তথ্য দিয়েছেন প্রকাশ্যে। তিনি বলেছেন যে কথা, তার সারমর্ম হলো এই যে যুক্তরাষ্ট্র যে দীর্ঘদিন থেকে বিভিন্ন দেশের সরকার বদলানোর খেলা খেলে আসছে, মাস্তানি করে আসছে, যে যখন যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত ঘটে এবং তখন যদি মনে করে যে ওই দেশের সরকার সে পাল্টে দিবে, চেঞ্জ করে দিবে, রিজিম চেঞ্জ করে দিবে, তাহলে সে করে দেয়। মানে এতকাল যুক্তরাষ্ট্র যে অন্য দেশের রেজিম চেঞ্জ করে দেওয়ার যে খেলা খেলে আসছিল, এই খেলা তারা আর খেলবে না। কি কথা, এটা কি বিশ্বাস করা যায়? বাট সেই অবিশ্বাস্য কথাটি বলে দিয়েছে তুলসী গাবার্ড। আমি এই রিপোর্টটা প্রকাশ করেছে এপি, আন্তর্জাতিক সংবাদ সংস্থা, এবং ইউএনবি বাংলাদেশের। এই এপি এবং ইউএনবি বরাত দিয়ে এ কিছুক্ষণ আগে বাংলাদেশের প্রায় সবকটি জাতীয় নিউজ পোর্টাল সংবাদটি গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। আমি একটু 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 পড়ে আসি সেখানে কি বলেছে তুলসী গাবার্ড। কয়েক দশক ধরে অন্য দেশের সরকার পরিবর্তন, রেজিম চেঞ্জ বা রাষ্ট্র গঠনের নীতি অনুসরণ করে এসেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে যুক্তরাষ্ট্রের এই নীতির সমাপ্তি ঘটেছে বলে জানিয়েছেন দেশটির জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ড। শুক্রবার বাহরাইনে অনুষ্ঠিত বার্ষিক নিরাপত্তা সম্মেলন মানামা সংলাপে তুলসী গাবার্ড এসব কথা বলেন। আন্তর্জাতিক নিরাপত্তা গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব সিকিউরিটি স্টাডিজের এই সংলাপের আয়োজন করে। সেখানে অনেক কথা বলছে, তার মধ্যে এক কিছু কথা গুরুত্বপূর্ণ যে আমি এই প্রসঙ্গে বলি, অসীন ওয়াশিংটনের বিগত সময়ের চিন্তা পদ্ধতি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে পিছনে আটকে রেখেছে বলে মন্তব্য করেন তুলসী গাবার্ড। তিনি বলেন, দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্রনীতির সরকার পরিবর্তন বা জাতি গঠনের এক ধরনের ব্যর্থ চক্রে আটকে ছিল। এটি ছিল সবার জন্য প্রযোজ্য এমন একটি নীতি যেখানে সরকার উৎখাত করা, অন্য দেশে আমাদের শাসন ব্যবস্থা চাপানোর চেষ্টা করা এবং তেমন জানাশোনা ছাড়াই নানা সংঘাতে হস্তক্ষেপ করা এবং মিত্রের চেয়ে বেশি শত্রু তৈরি করে চলে আসা।
হাওয়াইয়ের সাবেক কংগ্রেস সদস্য এবং ইউএস আর্মি ন্যাশনাল গার্ডের সাবেক সদস্য তুলসী গাবার্ড আরও বলেন, এমন নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অগণিত মানুষের প্রাণহানি এবং অনেক ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। আইএসআই এর মতো ইসলামী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর উত্থান হয়েছে ইত্যাদিতে। অনেক লম্বা কথা। মূল কথা হলো, দেখেন, এত বছর পরে যুক্তরাষ্ট্রের এইসব নীতি নির্ধারকদের মাথার মধ্যে বোধোদয় হয়েছে যে তারা সারা বিশ্বব্যাপী যে মাস্তানি করে এসেছে, তারা যে জঙ্গি সন্ত্রাস তৈরি করেছে, তারা যে আইএসআই এর মতো লোক তাদের তাদের কারণে তৈরি হয়ে গিয়েছে। তারা কথায় কথায় বলতো না যে ইসলামী জঙ্গিবাদ তকমা দিয়েই তারা এই অ্যাকশন চালাতো। তারা আফগানিস্তানে তারা ফেল করেছে, তারা অনেক জায়গায় ফেল করেছে, তাদের তাদের শক্তি ক্ষয় হয়েছে বলছে, কিন্তু ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, শত্রু তৈরি হয়েছে। যাক, প্রেসিডেন্ট ট্রাম্প অনেক পাগলামি করলেও পাগলামির মধ্য দিয়ে এই একটা সিদ্ধান্ত যদি সঠিক নিয়েই থাকে যে আমরা আর মাস্তানি করব না, আমরা আর গভর্নমেন্ট চেঞ্জ করব না, যাকে ইচ্ছা তাকে ফেলে দিব না, তাহলে যুক্তরাষ্ট্রের এই এক ধরনের মাস্তানি বন্ধ হবে। আশা রাখি এটি বিশ্ব রাজনীতিতে, ভূ রাজনীতিতে তুলসী গাবার্ডের এই বক্তব্য গুরুত্ব ব্যাপকভাবে ভূমিকা রাখবে, বিশেষ করে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে, এবং আমি মনে করি আমাদের এই অঞ্চল দক্ষিণ এশিয়াও যুক্তরাষ্ট্রে যে নানান দুরভিসন্ধি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে তার উপর এটি একটি ইতিবাচক ভূমিকা রাখতে পারে।